হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করি যে যেখান থেকে দেখছেন অবশ্যই ভালো ও সুস্থ আছেন। আপনাদের দোয়া আল্লাহর রহমতে আমিও আছি মোটামুটি ভালো। আজকে চলে এসেছি আরেকটি গুরুত্বপূর্ণ ইম্পর্ট্যান্ট একটি হচ্ছে তথ্য নিয়ে। সেটা হচ্ছে যে ইদানিং অনেককেই দেখছি TOEFL দিয়ে গ্রিক সাইপ্রাসে অ্যাপ্লাই করছে। ওকে, এখন কথা হচ্ছে যে আমাকে কয়েকজন ভাই এবং আপু জিজ্ঞেস করেছিলেন যে আপু TOEFL নিয়ে কিছু বলেন। আমি সবসময়ই নর্মালি বলি স্টুডেন্টদেরকে অ্যাডভাইস দিয়ে রাখি, যে সমস্ত স্টুডেন্ট আমার কাছে জানতে চায়, অ্যাডভাইস চায়, ওকে সাজেশন চায়, তাদের আমি সবাইকেই বলি যে দেশের বাহিরে পড়াশোনা করতে যাচ্ছ, ডেফিনেটলি আইএলটিএস দিয়ে দেওয়ার চেষ্টা করো, আইএলটিএস দিয়ে অ্যাপ্লাই করার চেষ্টা করো, ঠিক আছে? একবার না হোক দুবার দাও, দুবার না হোক তিনবার দাও। এখন কথা হচ্ছে যে আমি ইদানিং TOEFL যে স্টুডেন্টগুলো যারা TOEFL দিয়ে গ্রিক সাইপ্রাসে অ্যাপ্লাই করছে, সেটা ফিলিপস ইউনিভার্সিটি হোক আরও যে কলেজ ইউনিভার্সিটি হোক, আমি এর মধ্যে বেশ অনেকজনেরই দেখেছি যে তাদের TOEFL আইবিটি যে এক্সামটা সেটা হচ্ছে রেজাল্টটা ইনভ্যালিড দেখিয়েছে যখন তারা অ্যাপ্লাই করেছে। তো আমি একটা পরীক্ষা দিলাম, সেটা যদি আমি কাজ নাই হয় তাহলে তো দিয়ে লাভ নেই। তো ডেফিনেটলি TOEFL আইবিটা আমি বলবো যে সবাই এটা না দিয়ে আইএলটিএসটা দিন, আইএলটিএসটা দিয়ে আইএলটিএস করে দেন তারপরে অ্যাপ্লাই করুন। I hope আপনারা সবাই সাকসেসফুল হবেন। আর কম পরিশ্রমে আসলে কোনো জিনিস যদি আপনারা চান বা স্বপ্ন পূরণ করতে চান, সেটা ওরকমভাবে স্বপ্ন পূরণ হবে না, নর্মালি হয় না। খুব কম মানুষ আছে যে কম পরিশ্রমে তাদের চূড়ান্ত সেই শিখরে পৌঁছাতে পারে, স্বপ্ন পূরণ করতে পারে, খুব কম মানুষ আছে। আমার নিজের ক্ষেত্রেও এটা হয় না আসলে। আমি নিজেও দেখেছি যে অনেক ফাঁকিবাজি করেছি অনেক সময় অনেক কাজে, সেটা হোক পড়াশোনা বা আদার্স কোনো কিছুতে। তো ওরকমভাবে দেখা যায় যে সেই স্বপ্নগুলো পূরণ হয় না। তো আশা করি যে একবার না হোক দুবার না হোক তিনবার না হোক, এক সময় অবশ্যই আপনার কাঙ্ক্ষিত আইএলটিএস এর রেজাল্টটা আসবে। অবশ্যই আইএলটিএস এর রেজাল্ট দিয়ে তারপরে আপনি অ্যাপ্লাই করুন, গ্রিক সাইপ্রাস হোক দেশের যে কোনো প্রান্তে হোক, উইদাউট আইএলটিএস এবং কি আদার্স। গ্রিক সাইপ্রাসে নর্মালি আইএলটিএসটাই প্রিফার, অনেক জায়গাতেই আছে TOEFL, তারপরে হচ্ছে আইট্যাপ, তারপরে হচ্ছে পিটিই, এগুলো দিয়ে হয়, কিন্তু সেগুলোর জন্য আসলে স্পেসিফিক কিছু কান্ট্রি আছে। কিন্তু আইএলটিএস হচ্ছে, আইএলটিএস যদি আপনার দেওয়া থাকে তাহলে আপনার জন্য পৃথিবীর অল কান্ট্রি ওপেন হয়ে যাবে। এর জন্য আমি সবাইকে প্রিফার করি যে আইএলটিএস এক্সামটা দিন, ঠিক আছে? গ্রিক সাইপ্রাসে তো মাত্র ফাইভ বা ফাইভ পয়েন্ট হলে আপনি হচ্ছে ব্যাচেলারে অ্যাপ্লাই করতে পারবেন, আর মাস্টার্সের জন্য সিক্স পয়েন্ট আপনার জন্য বেটার হবে অ্যাপ্লাই করলে, ঠিক আছে? তো আশা করি বুঝতে পেরেছেন। TOEFL আইবিটি নিয়ে যে আপুটা ভাইয়াটা প্রশ্ন করেছিলেন তাদের অ্যান্সার দিয়ে ফেলেছি। তো আমি এরপরে হচ্ছে আপনাদেরকে দেখাবো যে TOEFL আইবিটি দিয়ে ফিলিপস ইউনিভার্সিটির একটা স্টুডেন্টের হচ্ছে গিয়ে অলমোস্ট মেইল, একটা না অনেকগুলো স্টুডেন্টেরই অলমোস্ট মেইল চলে এসেছে যে এটা কাজ হবে না, TOEFL আইবিটি টেস্টের এই যে সার্টিফিকেটটা এটা হচ্ছে ইনভ্যালিড, ওকে, এটা দিয়ে কাজ হবে না, আবার আইএলটিএস দিয়ে তারপর হয়তো বা তাদের অ্যাপ্লাই করতে হবে। সো কোনো কিছু করার আগে অবশ্যই একশো বার চিন্তা ভাবনা করে তারপরে করবেন, ঠিক আছে? সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আপনাদের সকলের মনের আশা পূর্ণ হোক, আমার জন্য দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।